প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস ও প্রিন্টের ডিজিটাল শাড়ি আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। প্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই যে ডিজিটাল শাড়িগুলা পাঁচশো দশ টাকা করে। পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনারা এই ডিজিটাল শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। ডিজাইন কালারগুলো কত সুন্দর, পেটিয়ে পেটিয়ে মাল আছে, আপনারা নিতে পারবেন। ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো পাবেন চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এই বাটিকের শাড়ি আমার কাছ থেকে পাবেন আপনারা চারশো টাকার বিনিময়ে, ব্লাউজ পিস সহ চারশো টাকা। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাবেন চারশো আশি টাকা, ব্লাউজ পিস সহ চারশো আশি টাকা। কালার ডিজাইন আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এগুলো কালার আছে চারশো টাকা করে, কালার ডিজাইন। এগুলো আমার কাছ থেকে পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা করে। তিনশো চল্লিশ টাকার বিনিময়ে এই পণ্যগুলো আমার কাছ থেকে পেরিয়ে পেরিয়ে মাল আছে, নেওয়ার সুযোগ রয়েছে। এই যে কালার ডিজাইনগুলো কত সুন্দর দেখেন, কালারগুলো পঞ্চাশ ষাট সুতার কাউন্ট, সুন্দর সুন্দর কালারগুলো আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এই শাড়িগুলো পাচ্ছেন দুইশো সত্তর টাকা করে। দুইশো সত্তর টাকার বিনিময়ে এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটারও কালার ডিজাইন হালকা কিছু দেখাচ্ছি, আরও কালার ডিজাইন দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এই টাঙ্গাইল শাড়িগুলো পাচ্ছেন দুইশো টাকা করে। দুইশো টাকার বিনিময়ে এই টাঙ্গাইল শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা দেশের চৌষট্টিটি জেলা এবং বিভিন্ন থানায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করতে হবে। এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। ওখান থেকে টাকা দিয়ে তারপর আপনারা মাল তুলে নিতে পারবেন। এই যে সিল্কের শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন চারশো তিরিশ টাকা করে। বাজারে এগুলো বিক্রি করে পাঁচশো টাকা করে, আমি চারশো তিরিশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। পেডিয়ে পেডিয়ে মাল আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এই যে দেখেন কালার ডিজাইন আছে, এই যে কালার, এই যে কালারগুলো কত সুন্দর, এই যে ময়ূর, এই যে বল, এই যে কালার, কালারগুলো খুবই সুন্দর। প্রজাপতি, এই যে প্রজাপতি, ময়ূর, বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। যে পেটি আছে, পেটি পেটিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. এই নাম্বারে কল করে আমার কাছ থেকে আপনারা পণ্যগুলি ক্রয় করতে পারবেন। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবার জীবনে সবার জীবন সুখময় হোক, শান্তিতে কাটুক, এই প্রত্যাশা রেখে আমার ভিডিওটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।